আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনার প্রতি আমি খুব সন্তুষ্ট দাদা, খুব সন্তুষ্ট।
না ঠিক আছে,
হ্যাঁ উঠে পড়েন, সমস্যা
উঠা চলে আসছি আপনার জন্য হুইল চেয়ার নিয়ে। হ্যাঁ ভালো আছেন? আপনার জন্য এই যে হুইল চেয়ার, এই হুইল চেয়ারে বসবেন এখন থেকে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তাহলে খুশি হয়েছেন? তাহলে এখন বাইরে যাইতে পারবেন এখন থেকে। হুইল চেয়ারটা বের করি। হ্যাঁ আপনাকে বসা দিই একবারে।
সুন্দর শিলামা, খুব ভালো একটা জিনিস দাদা দেখো তোমার জন্য ব্যবস্থা করছে আল্লাহর ইচ্ছায়।
কি ভাবি বসেন এবার, বসা দিয়ে যাই।
বিসমিল্লাহি।
আরে কি কষ্ট ছিল, কি কষ্টটা নিয়ে করতে।
খুব কষ্ট হচ্ছে ভাই।
আজকের থেকে তো আরাম পাইলো কিছুটা, বা পাবে।
আরাম মানে কি, এই যে নিয়ে যা বাইরে একটু বাগানে বসায় রাখলে মানুষজনের ভিতরে একটু আরাম পাবে।
হ্যাঁ
সারাদিন কান্না করে এই রুমের ভিতরে থাকে।
রুমের ভেতর থাকতে থাকতে কান। কি ভাবি আজকে তাহলে,
এই যে কথা বলো দাদার সঙ্গে।
তাহলে আজকে তো মুখে হাসি দেখতেছি সে
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
খুশি, তাহলে অনেক খুশি হয়েছেন।
অনেক খুশি।
কষ্ট হতো তাই না? কষ্টটা লাঘব হয়ে গেল।
তবে আল্লাহ আপনার মঙ্গল করুক, মঙ্গল করুক আল্লাহ। আর আপনি
এই হুইল চেয়ার আমি দেইনি, যিনি দিছেন তার জন্য দোয়া করবেন। দেখেন তো কত সুন্দর করে ঘোরানো যাবে।
খুব কষ্টের হাত থেকে খুব কষ্ট।
তাহলে ফরিদ ভাই খুশি হয়েছেন?
জি জি, খুব খুশি, আমার খুব একটা উপকার হয়েছে, আপনারা ব্যবস্থাটা করে দিয়েছেন আল্লাহ পাকের ইচ্ছায়। খুব আমি একটা কষ্টের হাত থেকে অন্তত
না, আমি আমার সেটাই,
অনেক কষ্ট কম হলো, এখন কম হবে, কষ্ট অতটা হবে না।
এটার একটা প্রয়োজন ছিল আপনার।
জি, খুব প্রয়োজন ছিল, এটা প্রয়োজন ছিল। আপনি সময় মতো এসে আল্লাহ পাকের ইচ্ছায়
না, আমারও খুব ভালো লাগছে, বিশেষ করে ভাবির মুখ চোখ দেখে। সেদিন দেখছিলাম অনেক অসহায়ত্ব একটা ছাপ ছিল মুখে, কিন্তু আজকে দেখছি খুব হাসি খুশি।
হ্যাঁ
মানে ওই হুইল চেয়ারটা দেখেই উনি খুব খুশি হয়েছে। যাই হোক, আমি আমার ওই ফেসবুকে দেওয়ার পরে আমেরিকা প্রবাসী মনিরুল ইসলাম মনির, উনি ওই ভিডিওটা দেখার পরে এই হুইল চেয়ারটা ভাবির জন্য উপহার স্বরূপ দিয়েছেন।
জি,
তার জন্য, তার পরিবারের জন্য দোয়া করবেন,
খুব ভালো কাজ। আলহামদুলিল্লাহ, পরিবারের জন্য অনেক দোয়া করব,
আলহামদুলিল্লাহ।
দোয়া করবি। হ্যাঁ,
দোয়া করবেন।
হ্যাঁ
হ্যাঁ, ওই মনিরুল ইসলাম মনির এবং ওর পরিবারের জন্য দোয়া করবেন।
হ্যাঁ
আপনার কষ্টটা লাঘব করলো সে, মাত্র দুই দিনের ব্যবধান।
হ্যাঁ।
তাই এত সহজে এত তাড়াতাড়ি আল্লাহ পাক নিজে আপনাদের অর্ডার করে দেওয়া হয়েছে,
না, সেটাই সব সৃষ্টিকর্তার ইচ্ছা।
কারোর ক্ষমতা নাই, সব তার ইচ্ছা। তারা যেন আল্লাহ সম্মানী, সবার কাছে যেন সম্মান পান, আল্লাহ তাদের হায়াত দারাজ করুন, এটাই।
না, আমারও খুব ভালো লাগতেছে আজকে, খুবই ভালো লাগতেছে।
জি, ভালো।
বা বিশেষ করে ঢুকার পরে ওই হুইল চেয়ারের বক্স নিয়ে যখন ঢুকছি, ভাবির মুখে দেখি একটা হাসি। এই হাসিটা আমার
বসে আছে, গোসল করাই দিছি, বসে আছে, বলতেছি দাদা আসবে গাড়ি নিয়ে, তো বলতেছে আসবে, তাইলে আমাকে একটু মাস্ক করায় দাও, একটু এসে করায় দাও, ইশারা বলতেছে, খুব বসে আছে অনেকক্ষণ।
<laughs> এটাই স্বস্তি, এটাই শান্তি যে একটা মানুষ কষ্ট পাচ্ছে, আপনার সামর্থ্য ছিল না কিনে দেওয়ার, কিন্তু আজকে
জি, আজকে আপনারা জিনিসটা ব্যবস্থা করে দিয়েছেন বলে খোঁজ খবর নিয়ে আপনাদের জন্য আল্লাহর কাছে আমি দোয়া করি, আল্লাহ যেন আপনাদের সম্মান বাড়ায় দেয়, আরো এমন বিপদগ্রস্ত মানুষের পাশে যা দাঁড়াতে পারেন।
হ্যাঁ সেটাই।
যথেষ্ট সুনাম আপনার আছে, যথেষ্ট সুনাম আছে আল্লাহর ইচ্ছায়, এবং অনেক গাড়ি, টিউবওয়েল, বিভিন্ন ত্রাণ আপনারা মানুষের মাঝে পৌঁছায় দিচ্ছেন।
না,
এজন্য আল্লাহর কাছে দোয়া করে আপনার আল্লাহ নেক হায়াত দিক।
সবাই, আমি কিছু দেই না বা আমি কিছু করি না, সবাই মানুষেরটা আমি পৌঁছে দিই, বাহক মাত্র।
খোঁজ খবরটাই ওইটাই, একজন দিবে কিন্তু কাক দিয়ে দিবে, এই জন্য আপনাকে খোঁজ খবর করেই এই কাজটার জন্য আপনাকে নিয়োজিত করেছি। এজন্য আমি আল্লাহ পাকের কাছে অশেষ ধন্যবাদ এবং শুকরিয়া আদায় করি।
ভালো থাকেন। না, আসলে আমারও খুব ভালো লাগছে।
খুব আপনার প্রতি আমি খুব সন্তুষ্ট দাদা।
খুব সন্তুষ্ট।
না ঠিক আছে, না সেটা আমিও, আমারও খুব ভালো লাগছে যে আপনি যে কষ্টটা করেন।
তাই এই যে সারাদিনের পরিচর্যা এখানে বাইর করে নিতে অন্তত।
আপনি যে
তিন চারজন লাগে, একা হয় না। আমার মেয়েটা আছে, আসছে, দুইজন মিলে পারেনি, ছেলেটা কাজে যায়, ওই দেখা কষ্ট করে দম নিয়ে নিয়ে বাইরে থেকে এখানে বের করি, এখান থেকে আবার এখানে এইভাবে। কিন্তু এখন এই যে কাজটা এত কষ্টটা আর হবে না।
না এখন বসে থাকতেও তার এই মানে কষ্ট হবে না।
জি
ভাবি তাহলে আসি।
হুম। হ্যাঁ।
হুম, আপনাকে দেখে আমার আজকে খুব আনন্দ লাগছে, খুব খুশি, মানে আমার নিজেরই খুশি লাগছে।
হুম। তাই।
কথা বলো, আল্লাহ আপনার সম্মান বাড়ায় দিক,
আমার সময় বাড়াই দে।
দোয়া, হ্যাঁ সেটাই, ওই মনিরুল ইসলাম মনির ও তার পরিবারের জন্য দোয়া
হ্যাঁ।
আল্লাহ ওনাকে হায়াত দারাজ করুক।
করবেন,
হ্যাঁ।
বলো আমার মতো অনেকে কি দিক।
আমার সবাই মতো।
সেটাই। ঠিক আছে, ভালো থাকেন, আবার দেখা হবে।
আর কান্না করা লাগবে না। এই যে এখন এটা নিয়ে তোমাকে ওই বাতাসে বসায় দেবো। হ্যাঁ
হ্যাঁ।
আচ্ছা।